কখনো কারো উপকার করে মনে রাখবেন না। যতটুকু আপনার সামর্থ্য আছে আর সাধ্য আছে তার মধ্য দিয়ে সাহায্য করার চেষ্টা করবেন। অন্যের জন্য হোক বা কাছের মানুষের জন্য হোক, কারো উপকার করে কখনো তার পরিবর্তে আশা করবেন না। এক্সপেক্ট জিনিসটা অনেকটাই খারাপ, যা মানুষকে কখনো ভালো থাকতে দেয় না। মনে রাখবেন, আপনি নিঃস্বার্থভাবে মানুষের জন্য যতটুকু করবেন, মহান আল্লাহ তাআলা তার থেকে অধিকাংশ আপনাকে ফিরিয়ে দিবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সকালবেলা চা থেকেই ভিডিওটি শুরু করেছি। এখানে তিনজন মিলে চা খেয়ে নেব। বড় ছেলে তাইফের বাবা আর আমি। ছোট ছেলেকে তো তেমন একটা চা দেয়া হয় না, কারণ অত ছোট মানুষ। তারপরেও মাঝে মাঝে চেষ্টা করি যে ওকে দিব না, কিন্তু সে হচ্ছে যখনই আমরা খেতে বসি অমনি সে কিন্তু এসে খেতে বসে। তবে আজকে সে ঘুমেছিল, যার কারণে সে চাটা আর খেতে পারেনি। তাইফের বাবাকে নিয়ে এখানে চা খেয়েছি, আর ওদিকে ছেলে পড়তে বসেছে, এই জন্য ও আর খেতে আসেনি, তো ওর চাটা ওখানেই দিয়ে আসছি। ওর পড়ার চাপ আছে, সামনে ওর এক্সাম, এক্সামের তারিখ অলরেডি দিয়ে দিয়েছে, তো এই জন্য হচ্ছে ওকে আর তেমন খাবার দাবারে ডাকাডাকি করি না, যতটুকু সম্ভব ওর সামনেই রেখে দিই। অফ ক্যামেরাতে সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখানে বড় ছেলে স্কুলে যাবে, ওর ব্যাগ বইপত্র যা কিছু আছে সব কিছু গুছিয়ে রেডি করে দিচ্ছি। আজকের ভিডিওতে কোনো রান্নাবান্না শেয়ার করব না, আমার ননদের বাসায় যাব সেটাই শেয়ার করব। তবে আমার ননদের বাসায় দু বছর হয়েছে আমাদের যাওয়া হয় না। এক তো ব্যস্ততার কারণে যাওয়া হয় না, দ্বিতীয়ত হচ্ছে ছেলের পড়াশোনা আছে আর ইউটিউবে কাজ করছি, এই কারণেও না বাসা থেকে বের হওয়া হয় না। তবে এই জন্য আমার ননদ একটু রাগ করেছে, ভাবছি সেই রায়বাগিনী ননদিনীর রাগ ভাঙানোর জন্যই তার বাসায় যেতে হবে। আমরা যাই না, সেজন্য দেখা যায় সেও কিছুদিন ধরে রাগ করে আসছে না। তো ভাবছি এভাবে যদি অভিমানটা বেশি দিন পুষে রাখি তাহলে একটা সময় দেখা যাবে যে আর যাওয়া হবে না।
আমাকে কপি করে কেউ যদি জীবনে সাকসেস হতে পারে, আমাকে কপি করে যদি তার ভালো কোনো কিছু উন্নত হয়, তাহলে আমি মনে করব যে আমাকে কপি করা এটা আমার ব্যর্থতা না, এটা আমার সার্থকতা। আমি সফল হতে পেরেছি বিদায় হয়তোবা আমাকে কেউ কপি করতে চাইছে। এখানে আমি কমেন্ট শো করাচ্ছি। একটা আপু কমেন্ট করেছে, আমি আপুটার নামটা এখানে শো করিনি কারণ আমি চাই না আমার কারণে সে আপুটার কোনো ক্ষতি হোক। তো সে আপুটা এখানে বলেছে, আপু আপনার একটা ব্লগের ক্যাপশন একজন কপি করেছে, ইভেন আপনার একটা পুরো ভিডিও কপি করেছে। যাই হোক, আর একটা কমেন্টও করেছে, আপু আপনাকে দেখে ইন্সপায়ার হই আমি, বাট ক্যাপশন সবারই মিল হতেই পারে কিছু না কিছু, পুরো ব্লগ মানে কিভাবে কপি করে একজন, কিছু বলার নাই আপু, এগুলো দেখলে আসলে হাসি পায়। যাই হোক আপু, এভাবে এগিয়ে যাও আর আমাদেরকে সাপোর্ট করবেন। তো অসংখ্য ধন্যবাদ আপু, তুমি খেয়াল করেছো এটা। যাই হোক, তো আমার একটাই কথা যে আমাকে কপি করে যদি কারো ভালো হয় তাহলে সেখানে আমি বলবো আলহামদুলিল্লাহ, কারণ সবাই সব কিছু করতে পারে না, হয়তোবা আমার মাধ্যমে যদি কেউ সামনে এগিয়ে যেতে পারে তাহলে সেখানে আমার কিছু করার নেই। এটা রাত্রিবেলা, এখানে আমি একটা পুডিং বানিয়ে নিচ্ছি। আগামীকাল যেহেতু ননদের বাসায় যাব, তো বাহির থেকে তো খাবার দাবার কিছু নেওয়া হবে, তো ভাবছি কি যে বাসা থেকে নিজের হাতে কিছু একটা বানিয়ে নিই। তো চিন্তা করলাম যে পুডিংটাই আমার কাছে বেশি ভালো লেগেছে, যে ওর মানে দুই ভাই বোন আছে, আমার ননদের দুটো ছেলে আছে। আমার ননদের কিন্তু হাজব্যান্ড নেই, সে মারা গিয়েছে গত আড়াই বছরের বেশি হয়ে গেছে। তো যাই হোক, ওখানে পুডিংটা কিন্তু রাতে কমপ্লিট করে নিয়েছিলাম। আর এই তো সকালবেলা একদম ভোর থেকে ভোরবেলা থেকেই রেডি হয়ে নিচ্ছি। আপনাদের সামনে আসা হয় না, কখনো আসি না, তবে আজকে ভাবছি আপনাদের সবার সামনে এক ঝলক দেখিয়ে দিব। অনেকেই বলে আপু ক্যামেরার সামনে কেন আসেন না, অনেকে লাইভে গেলে বলে আপু একটু ক্যামেরার সামনে আসেন। তো আসলে ক্যামেরার সামনে যাবার চিন্তা ভাবনা কখনো করি না আর করব না। আমরা ননদের বাসায় কিন্তু আমরা চারজন, আমার দুই ছেলে, তাইফের বাবা, আমি আর আমার যে কাজের খালা, সাথে খালাকেও নিয়ে যাচ্ছি। তো এই পাঁচজনই যাব আর কি। তো এখানে রেডি হয়ে নিচ্ছি। ইউটিউবে এসে কিছু পাই না পাই কিছু আপুদের নিঃস্বার্থ ভালোবাসা পাচ্ছি। এখানে একটা আপু কমেন্ট করেছে, জহনাস মম রেশমি আইডি থেকে, আপু আসসালামু আলাইকুম প্রিয়, আপনার মতো আমার বাসাটাও একেবারে রাস্তার পাশে, যার কারণে সারাদিন ক্লিন করি, ক্লিনের উপরেই থাকা লাগে। কলেজে বাসায় তেমন কেউ খায় না আপু, আমি নিজেও না। পোয়া মাছ আর মিষ্টি কুমড়া রান্না করে নিলেন, আপুরে এত বছর ইউজ করার পরেও এত সুন্দর আছে আপনার সাদা হাঁড়িগুলো, আমি তো দেখেই ভেবেছি নতুন, আর সাদা হওয়াতে একেবারে মন কেড়ে নিয়েছে আমার। হিসেব করে চলাটা আমার মাকে দেখেছি অনেক, গৃহিণীদের উপর নির্ভর করে সংসারের উন্নতি। আপু সবাই ভিডিও মেকিং করে, কষ্ট বুঝে না, তাই লাইক দেয় <laughs> দেয় না, অনেক জেলাস থেকে দেয় না আপু। বরাবরের মতো খুব ভালো লাগলো আজকের ভিডিও, লাইক দেন আপু। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু তোমাকে, অনেক সময় নিয়ে অনেক কষ্ট করে অনেক ধৈর্য নিয়ে তুমি এই কমেন্টটি করেছো আমাকে, এজন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা আর তোমার জন্য দোয়া। আমি দোয়াটাই করব, কারণ দোয়াটাই দূর থেকে তোমার কাছে পৌঁছাবে। তো যাই হোক, কথা বলতে বলতে কমেন্ট পড়তে পড়তে এই তো আমি রেডি হয়ে গেছি। এখানে আপনাদের সামনে আজকে চলেই আসলাম একেবারে রেডি হয়ে, কারণ অনেক আপুই বলেছিল আপু কেন ক্যামেরার সামনে আসেন না, লাইভে দেখি তখনও আসেন না। তো এই তো আপু চলে আসলাম, এরপর থেকে আর কখনো আসবো না মনে হয়। তো এখানে আমি রেডি হয়ে গেছি, ওদিকে ছেলেকে রেডি করাবো, আর সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। গতকালকে রাত্রে অনেক বৃষ্টি হয়েছিল, বাহিরে বের হবার পরে দেখি প্রচুর বৃষ্টি। তো এখানে আমরা গাড়ির জন্য অপেক্ষা করেছিলাম, তো আমরা এই তো ওভারে চলে এসেছি, মাঝপথে আর কোনো ক্যামেরা বন্দি করিনি। তবে এই তো আমরা আপার বাসায় চলে আসলাম। তো ভাবছি শুরুতেই ভিডিও করে নিব, তো ওই সময় আসলে আপা বলছিল নাস্তা করে নাও, তো এই জন্য আর শুরুতে তেমন ভিডিও করা হয়নি। ভাবছিলাম আপুর বাসাটা একটু সবাইকে ঘুরিয়ে দেখাবো। কারো বাসায় বেড়াতে যাবার আগে কিন্তু আগের দিন বা দুই দিন আগে থেকেই তাকে ইনফর্ম করা হয়, কিন্তু আমরা সকালবেলাতে বলেছি যে আমরা আসতেছি। তো আপু তো সেই মহা খুশি, একদম বাসা পরিপাটি করে গুছিয়ে রেখেছে। তবে যতটুকু তার গোছানোর কথা ছিল সে ততটুকু গোছাতে পারেনি, কারণ যেহেতু ভাইয়া বেঁচে নেই, আর ছেলে বড় ঠিক আছে, কিন্তু ছেলেরা ওই রকমের আর কি কাজকর্ম বলেন বা যা কিছুই কোনো কিছুই করে না, মানে শুয়ে বসেই কাটায়। আর আমার আপুর হচ্ছে একটা ছেলে একটা মেয়ে। ছেলেটা মাশাআল্লাহ ইঞ্জিনিয়ারিং পাশ করা হয়ে গেছে, এখন মোটামুটি একটা জবে আছে। আর মেয়েটা হচ্ছে ইন্টার পড়ে।
তো এখানে হচ্ছে আমরা নাস্তা করছি, আর ওদিকে ছেলে মেয়ে দুজনই ঘুমে আছে, তারা এখনও কেউ ঘুম থেকে ওঠেনি। তো যেহেতু সকালবেলাতে বলে আসছি, এই জন্য আপা তেমন কোনো আইটেম আমাদের জন্য ম্যানেজ করতেও পারেনি। ছেলে মেয়ে দুজনই ঘুমেছিল আর বাসায় নিজে রান্না বান্না করছে, যার কারণে বাহিরেও বের হওয়া হয়নি।
তো আমরা আসবো শুনে আপু সাথে সাথেই সকালবেলা একটা পুডিং তৈরি করে রেখেছে। আমি যে পুডিং নিয়ে আসবো সেটা তো আপু জানতো না। তো যাই হোক, আপুর পুডিংটাও মাশাআল্লাহ অনেক খেতে ভালো হয়েছিল। আর আমারটা তো আমি আপনাদের বানিয়েছি, ওটা দেখিয়েছি, কিন্তু নামানোর পরে আর দেখানো হয়নি। তো ওইভাবেই না আমি নিয়ে আসছিলাম। তো এখন দেখে নিন যে পুডিংটা কেমন হয়েছে। তবে মাশাআল্লাহ পুডিংটা কিন্তু অনেক ভালো হয়েছিল।
গত ভিডিওতে লিপি আপু আমাকে কমেন্ট করেছিল, মাশাআল্লাহ পোয়া মাছ রান্না অনেক লোভনীয় হয়েছে, পাপড়ি সোনা তোমার মনে হয় স্বাস্থ্য আগের চেয়ে একটু ভালো হয়েছে, এখন দেখতে বেশ ভালো লাগছে, ভালো থেকো। অসংখ্য ধন্যবাদ আপু এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর আপু আমি মোটা হই না, আমি যতই খাই না কেন, আমি যদি একটা হাতিও খেয়ে ফেলি তারপরেও আমি মোটা হই না, আমি জানি না কেন। আমি বিয়ের আগে যেমন ছিলাম এখনও তেমনই আছি, হয়তো বা একটু ডিস্টেন্স হয়েছে, তবে ওই রকমের না। তো যাই হোক, ওখানে নাস্তা খেয়ে আপার বাসাটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি। আপার এটা কিন্তু নিজের ফ্ল্যাট, ভাইয়া ফ্ল্যাটটা রেডি করার বছর দুইয়ের মধ্যেই ভাইয়া মারা গেছেন, সব কিছু কমপ্লিট করতেও পারেনি। তার অনেক ইচ্ছে ছিল অনেক সুন্দর করে সে ডেকোরেশন করবে, তবে যতটুকু করেছে ততটুকুই দেখিয়ে দিচ্ছি। ড্রয়িং রুম ড্রয়িং রুমটা তো দেখিয়ে দিলাম, আর এটা হচ্ছে ডাইনিং স্পেস। তো আপু বলছে যে এখন সে নিজের মতো করে আবার একটু একটু করে সাজিয়ে গুছিয়ে সব কিছু নেবে। আর ছেলে তো বড় হয়ে গেছে, ছেলে একটা জব নেয়ার পরে দেখা যাবে যে আবারও বাসার সব কাজকর্ম নতুন করে আবার গুছিয়ে নিবে। আপার বাসায় কিন্তু পাঁচটা বেডরুম, ডাইনিং, ড্রয়িং আর হচ্ছে ওয়াশরুম হচ্ছে চারটা, বারান্দা চারটা, বারান্দাও পাঁচটা বেডরুমের সাথে। তো যাই হোক, রুমগুলো ঘুরিয়ে দেখালাম। আর এই তো দুপুরবেলা খেতে বসেছি, কেউ কেউ খেয়ে উঠে গেছে আর আমরা খেতে বসে গেছি। দুপুরবেলা খাওয়া দাওয়া করে তারপর একটু রেস্টে ছিলাম, তারপর ছাদে উঠেছি। ভাবছি যে ছাদটা খোলা আছে, এই ফাঁকে একটু ঘোরাফেরা করে আসি। তবে ছাদ থেকে বেশি সময় ছাদে থাকা হয়নি, কারণ হালকা হালকা রোদ ছিল এই কারণে। তো ওখান থেকে এয়ারপোর্ট যেহেতু কাছে, আপার বাসাটা হচ্ছে ক্যান্টনমেন্ট, এই জন্য এয়ারপোর্ট ওখান থেকে একদম কাছে, যার কারণে বিমান ওঠানামা করে, ওটা দেখার জন্যই বিশেষত সেই কারণেই উঠেছিলাম। তো এই তো ছেলেরা ছাদে খেলাধুলা করছে। তো ছাদ থেকে নেমে আমরা নাস্তা করেই সন্ধ্যার আগে আগে বের হয়ে গেছিলাম ওখান থেকে। তো এই তো ছিল আমার আজকের ব্লগ। আপনাদের সবার দীর্ঘায়ু এবং সুস্বাস্থ্য কামনা করে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।